দুধের গরু না থাকলে খামারে শুধু পুঁজি আর পুঁজি আর কিছু নাই। এখন উদ্যোগ নিতেছি পাঁচটা দুধের গরু কিনবো, ফিজিয়ান দুধ বেচুম, দুধের টিয়া দিয়ে মনে করেন কিছু মোটা তাজা করবো, আর কিছু মনে করেন গরু খাবামো। সে উড়ি যা উড়ি যা উড়ি যা, সন্ধ্যা হয়ে গেছে, আর থাকুন যাইতো না পুকুরে, উড়ি যা। শোনে, আরে বাবা রে, আরে বাবা রে, চাল ছোড়া আরাম দাদাল, সন্ধ্যা হয়ে গেছে, এখন উঠে না কেন? উঠে যাও উঠে যাও, সময় শেষ, চলে আসো। এ হেমে যা সর, আস্তে আস্তে রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, কোনো ধরনের দুষ্টামি নাই। যা হেমে যা, তুই দরকার মারতে যাও না। আরাম দাদা মিঠা খাবাই এর মিঠা গরু রে, মিঠা খাওয়া, রিল্যাক্স রিল্যাক্স, একটু দোয়া দুই করে না গরুগুলো এত যাই জমি করে, গরু গরু ঢুকলে মানে কার আগে কটা খাবো খালি এসে নিতে মিষ্টি খাওয়া আজকে আজকে তো করে মিষ্টি খাওয়াই মিঠা দিছি, গরু মিষ্টি মিষ্টি খা বাগা খুশি। আসলে দুধের গরু না থাকলে খামারে শুধু পুঁজি আর পুঁজি আর কিছু নাই। এখন উদ্যোগ নিতেছি পাঁচটা দুধের গরু কিনবো, ফিজিয়ান দুধ বেচুম, দুধের টিয়া দিয়ে মনে করেন কিছু মোটা তাজা করবো, আর কিছু মনে করেন গরু খাবামো। আবার সে হেমে যাও, আরে হেমে যাও, আরে হেমে যাও। এ মেয়েরে সামনে শুক্রবারে ইনশাল্লাহ ডাইরেক্ট বিয়ে দিলাম, দুধ তুক্ক। আবার আপনারা তো কোনো বিয়ে কি আর বিয়ে হইলে মানে আরবিতে কয়, আরে আরবিতে কয় বিয়া, মানে কোনো কিছু বিক্রি করে দিলে এটা কয় বিয়া। বেলা করে কত ধনুবারে কিন্তু কিরমি ডোজ করে দিছি, ওই যে আর কয়েকটা দিন রাখি একখানা পুরো কাড্ডি মাড্ডি এখানে একখানা উঠলে এরপরে মনে করেন যে একটা বিক্রি করে দিব আর একটা ইনশাল্লাহ আকিকা করে দিব। ঢুকি যা ঢুকি যা, না কোনো রঙের হাজিলামি নাই, সন্ধ্যে গেছে এখন শোয়ার ভিতরে ঢুকি যাও, হাজিলামি কম করো। ওই আল্লাহ আল্লাহ আল্লাহ, সিধা সিধা, এগুলো বেশি জানা নেই তাহলে হারাম দাদা সন্ধ্যে হলে ঢুকি যাবি না খোয়ার ভিতরে সুন্দর মতো, ভদ্র মতো অভদ্র কোন রঙের। এই তো মাশাল্লাহ সুন্দর মতো ঢুকি যা ঢুকি যা, আলহামদুলিল্লাহ ঢুকি গেছে। হারাম দাদা প্রতিদিন ডিস্টার্ব করে। ঢুকি যা ঢুকি যা, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ ঢুকি যা, আল্লাহ মাশাআল্লাহ, ভদ্র মতন ঢুকি গেছে একবারে।